আচ্ছা, এখন কি নতুন করে জীবনটা সাজাতে চাচ্ছেন?
জি।
নতুন করে জীবন সাজাতে চাইলে তো আপনার বিয়ে বসতে হবে। বিয়ে বসবেন?
হ্যাঁ, ভালো এরকম পাইলে বউ বিয়া।
শুধু দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও একজন সুন্দরী স্মার্ট এক নায়িকাকে হাজির করেছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক, মিডিয়া থেকে কিন্তু কেউ শখ করে আসে না, তার পিছনে কিছু না কিছু ব্যাকগ্রাউন্ড থাকে, অনেক কষ্টে কিন্তু মিডিয়ার সামনে আসে। এই মেয়েটা কিসের জন্য মিডিয়া আসলো সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেব। মিডিয়া কি কারণে আসলেন আপনি বলেন দেখি।
আমার একটা বিয়ে হয়েছিল, আমার স্বামী ভালো না, নেশা পানি করতো, মারধর করতো, কাজ কাম করতো না। এই হ্যাঁ।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনার কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, স্বামী কি মারধর করতো, কি নেশা করছিল নাকি?
জি। হ্যাঁ।
এখন কি তার সাথে সম্পর্ক নেই?
না।
সারাসারি হয়ে গেছে?
জি।
বুদ্ধিমানের কাজ করছেন। বাংলা ভাষাটা কথা আছে, দুষ্টু গরুর থেকে সৈন্য গোয়াল অনেক ভালো। স্বামীর সাথে সংসার করা আর এখন একা থাকা কোনটা ভালো লাগতেছে?
একা আছে, এটাই ভালো লাগতেছে।
আচ্ছা, স্বামী ভালো হলে তো আর আপনি মিডিয়া আসতেন না, আপনার সংসার নিয়ে ব্যস্ত থাকতেন নাকি?
না।
হ্যাঁ।
জি।
আচ্ছা, এখন কি নতুন করে জীবনটা সাজাতে চাচ্ছেন?
জি।
নতুন করে জীবন সাজাতে চাইলে তো আপনার বিয়ে বসতে হবে। বিয়ে বসবেন?
হ্যাঁ, ভালো এরকম পাইলে বউ বিয়া।
ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন। আগের স্বামীর কি ব্যাকগ্রাউন্ড যাচাই বাছাই করেন নাই?
জি হ্যাঁ।
আগের স্বামীর পিছনে যাচাই বাছাই করেন নাই বিয়ের আগে?
হ্যাঁ, করছিলাম।
ওই সময় ভালো রূপ ধারণ করেছিল না?
হ্যাঁ।
আচ্ছা, এখন কোন ধরনের ছেলে আপনি বিয়ে করতে চান? প্রবাসী, চাকরিজীবী নাকি ব্যবসায়ী?
প্রবাসী।
প্রবাসী। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একাত্ম জীবন থাকতে থাকতে আপনার একা থাকা খুব পছন্দ হয়ে গেছে। প্রবাসী মানে কি বুঝেন? কি মানে? বউ রেখে তারা কিন্তু বিদেশ চলে যায়, ওই কষ্টটা সহ্য করতে পারবেন?
মানে বিদেশ চলে যাবো রেখে। পারবো।
পৃথিবীতে সব থেকে বড় কষ্ট নারীর কোনটা জানেন?
স্বামীর।
স্বামীর কষ্ট। যারা বিদেশে থাকে তারা কিন্তু এই কষ্টটা উপভোগ করে, কারণ 12 বছর 13 বছর পর একবার স্বামী আসে, সেই কষ্ট মেনে নিতে পারবেন?
জি। পারবো।
আচ্ছা, প্রবাসী ছেলেদের ভালো লাগার কারণ কি?
ও ছেলেটা অনেক ভালো।
প্রবাসী ছেলেরা অনেক ভালো না?
জি।
আচ্ছা, ওরা তো খুব কষ্ট থাকে, বাপ মা আত্মীয় স্বজন দেখে বিদেশে পড়ে থাকে, তাদের মতো দুঃখী মানুষ নেই। তাদের দুঃখে কি আপনি শরীক হতে চান?
হ্যাঁ।
তাদের দুঃখে কি আপনি শরীক হতে চান?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রান্না বান্না কিরকম?
রান্না বান্না আল্লাহর রহমতে সব পারি।
খুব ভালো না?
জি।
আচ্ছা, বিয়ের তো কয়েক বছর পরে হয়েছিল, ছেলে সন্তান আছে নাকি আবার?
না, ছেলে মেয়ে নাই।
বুদ্ধিমানের কাজ করছেন, ওর ছেলে সন্তান না নেওয়াই ভালো। এখন একাত্ম জীবন নাকি? হ্যাঁ।
জি।
আচ্ছা, কি কাজ করতেছেন এখন?
এখন আমি মেশিন চালাই।
মেশিন চালান, লেডিস কাজ করেন নাকি? হ্যাঁ।
জি।
আচ্ছা, তো ঈদ কেমন করলেন?
কিন্তু আল্লাহর রহমত ভালোই কাটাইলাম।
ভালো থাকার তো কথা না, কারণ মানুষের জীবনে সঙ্গী না থাকলে তার ঈদ ভালো কাটে কিভাবে?
হ্যাঁ, আল্লাহ রাখছে এরকম কাটাইলাম এরকম।
আচ্ছা, এখন হাতের কাজ তো বর্তমানে মেশিনে করতেছেন না?
বা মেশিন নাই, পরের মেশিন চালাই।
পরের মেশিন চালান না?
জি।
মাশাআল্লাহ, সব সময় কি সেজে গুজে থাকেন নাকি?
না।
এত সুন্দর হাসি কিভাবে দেন? হাসি দেখলে তো মনে হয় আমি প্রেমে পড়ি।
হুম।
আপনার হাসিতে তো আমি ক্রাশ খেয়ে যাচ্ছি, আমার ছেলেরা তো ক্রাশ খেয়ে যাবে।
কাজ খাবে, সমস্যা কি?
হাজার হাজার ছেলে আপনাকে বিয়ে করতে চাবে। আপনি কয়টা ছেলে,
হাজার হাজার ছেলেকে মন দেওয়া যায় নাকি?
কয়জন ছেলেকে মন দেওয়া যায়?
যে কোনো একজন দিয়ে দেওয়া লাগে।
যে কোনো একজনকে মন দেওয়া যায় না?
জি।
গুড, বুদ্ধিমানের কথা।
10টা ছেলে পছন্দ করে কি 10টা ছেলে কি মন দেওয়া দেবো?
না, যে কোনো একটাকে মন দিবেন।
যে কোনো একজন দিয়ে দিতে হবে মন।
মালা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, মালা দেবো অবশ্যই, মালা দেবো।
মালা একজনের গলায় মালা দিবেন না? প্রবাসী ছেলেদের তো খুব ভালো লাগে শুনলামই আপনার মুখ থেকে, না?
হুম।
আর আমাদের বাংলাদেশের ছেলেরা কি দোষ করলো?
বাংলাদেশের ছেলেটা ভালো না?
ভালো না?
জি না,
ওরা কি প্রেমের প্রস্তাব দেয় খালি?
খালি বিয়া করবে চাই, বিয়া পাশে তো থাকে না, খালি বিয়া করবে চাই।
তা আপনি তো বিয়ে বসতেই চান,
তা আমি তো বিয়া বস
আপনি বিয়ে বসতে চান, এরা বিয়ে করতে চায় নাকি?
না রে,
মানে একাত্ম জীবন থাকতে থাকতে না, মানে একা থাকতে ভালো লাগে না।
ভালো লাগে। জি,
বছর খানিক স্বামী থাকবে, তারপর আবার চলে যাবে, এটি এলো তার ভালোবাসা।
এটাই।